হ্যালো বন্ধুরা, স্বাগতম Bishwo Porichiti চ্যানেলে, যেখানে আমরা বিশ্বের বিভিন্ন সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস এবং রহস্যের প্রশ্নগুলো নিয়ে গভীর আলোচনা করি। আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা একটা খুবই আকর্ষণীয় এবং বিতর্কিত প্রশ্ন নিয়ে কথা বলবো। কেন চীনারা কুকুর খায় কিন্তু গরু খায় না? এই প্রশ্নটা অনেকের মনে উঠেছে, কিন্তু কি সত্যি চীনা সংস্কৃতিতে কুকুরের মাংস খাওয়া একটা ঐতিহ্য নাকি মিথ? আর গরুর মাংস কেন এড়িয়ে চলা হয়? ধর্মীয় কারণ, ঐতিহাসিক কারণ নাকি অন্য কিছু? এই ভিডিওতে আমরা ইতিহাস থেকে শুরু করে আধুনিক সময় পর্যন্ত সবকিছু খুঁটিয়ে দেখব। যদি আপনি বিশ্বের সংস্কৃতি এবং খাদ্যাভ্যাস নিয়ে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। লাইক করুন, সাবস্ক্রাইব করুন Bishwo Porichiti চ্যানেল এবং বেল আইকনটিতে ক্লিক করুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন পান। কমেন্টে বলুন আপনার মতে এর উত্তর কি। চলুন শুরু করি। প্রথমে বলে রাখি, এই প্রশ্নটা একটা সাধারণ মিথ বা ভুল ধারণা থেকে উদ্ভূত। আসলে চীনের সবাই কুকুর খায় না এবং তারা গরুর মাংস খায়, কিন্তু এর পেছনে আছে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং আধুনিক কারণগুলো। চলুন ধাপে ধাপে দেখি। চীনা লোকেরা কুকুর খায়, এটা একটা স্টেরিওটাইপ যা প্রায়ই পশ্চিমী মিডিয়ায় দেখা যায়। কিন্তু সত্যি কি? ইতিহাসে দেখা যায় প্রাচীন চীনে কুকুরের মাংস খাওয়া ছিল বিশেষ করে দরিদ্র এবং যুদ্ধের সময় যখন খাদ্যের অভাব ছিল। উদাহরণস্বরূপ হান রাজবংশের সময় 206 খ্রিস্টপূর্ব থেকে 220 খ্রিস্টাব্দ কুকুরকে খাদ্য হিসেবে দেখা হতো, কিন্তু এটা সবার জন্য নয়। আধুনিক চীনে কুকুরের মাংস খাওয়া শুধুমাত্র কিছু অঞ্চলে সীমাবদ্ধ, যেমন গুয়াংডং এবং গুয়াংসি প্রদেশে। Yulin lychee and dog meat ফেস্টিভ্যালটি বিখ্যাত, কিন্তু এটা একটা আধুনিক উৎসব, 1990-এর দশকে শুরু হয়েছে এবং এটা ঐতিহ্য নয়, বরং ব্যবসায়িক উদ্দেশ্যে। 2020 সালে চীনা সরকার কুকুরকে লাইভস্টক থেকে বাদ দিয়ে পেট হিসেবে শ্রেণীবদ্ধ করে, যা কমার্শিয়াল স্লটারকে নিষিদ্ধ করে। 2025 সালে ইউলিনে এখনও কিছু খাওয়া হয়, কিন্তু জনসমর্থন কমছে। একটা সার্ভে দেখায় যে ইউলিনের বাসিন্দাদের মাত্র কয়েক শতাংশ নিয়মিত কুকুর বা বিড়ালের মাংস খায়। অ্যানিমাল রাইটস গ্রুপগুলো প্রতিবাদ এবং আধুনিক প্রজন্মের পরিবর্তনের কারণে এটা ধীরে ধীরে কমছে।
সাংস্কৃতিকভাবে চীনে খাদ্যের দর্শন হলো যা চলতে পারে তা খাওয়া যায়, কিন্তু এটা সবার জন্য নয়। এটা মাইনরিটি গ্রুপের ঐতিহ্য এবং প্রায়ই শীতকালে হটপট হিসেবে খাওয়া হয়, যা শরীর গরম রাখে বলে বিশ্বাস। কিন্তু এটা রেসিস্ট মিথ হিসেবে ব্যবহার হয় পশ্চিমে, যা এশিয়ানদের অপমান করে। চীনারা গরু খায় না, এটা ভুল। চীনে গরুর মাংস অর্থাৎ বিফ খাওয়া হয় এবং এটা জনপ্রিয়। উদাহরণস্বরূপ বিফ নুডলস, হটপট এবং স্টির ফ্রাই বিফ চীনা খাবারেরই অংশ। কিন্তু ইতিহাসে একটা ট্যাবু ছিল। প্রাচীন চীনে গরুকে ট্রাফোড অ্যানিমাল হিসেবে দেখা হতো, কৃষি কাজের জন্য অপরিহার্য। তাই সুস্থ গরুকে মারা নিষিদ্ধ ছিল, শুধু অসুস্থ বা বুড়ো গরু খাওয়া যেত, এবং তাও নোবিলিটির জন্য। ট্যাং রাজবংশে 618 থেকে 907 খ্রিস্টাব্দ সরকার লোকেদের বিফ না খাওয়ার উৎসাহ দিত, কারণ গরু ছিল পরিবহনের মাধ্যম। এছাড়া বৌদ্ধ ধর্মের প্রভাবে বিফ ট্যাবু এসেছে। ভারত থেকে আসা বৌদ্ধ ধর্ম চীনে প্রভাব ফেলে, যেখানে গরুকে পবিত্র দেখা হয় এবং তার মাংস খাওয়া অকৃতজ্ঞতা বলে মনে করা হয়। কিন্তু এটা কঠোর নয়, যেমন ভারতে হিন্দু ধর্মে। চীনে বৌদ্ধরা প্রায় ভেজিটেরিয়ান, কিন্তু সাধারণ লোকেরা বিফ খায়। আধুনিক চীনে মুসলিম এবং অন্যান্য গ্রুপের প্রভাবে বিফ জনপ্রিয়, যদিও পর্ক এখানে প্রধান মাংস। খাদ্য ট্যাবু সংস্কৃতি অনুসারে পরিবর্তনশীল। চীনে কুকুর খাওয়া যেমন কিছু অঞ্চলে স্বাভাবিক, তেমনি পশ্চিমে কুকুর পেট, কিন্তু গরু খাওয়া স্বাভাবিক। ভারতে গরু পবিত্র, কিন্তু চীনে না। এটা দেখায় যে কোনো প্রাণী খাওয়া যায় তা সাংস্কৃতিক না যে নৈতিক। আধুনিক পরিবর্তন। চীনে পেট কালচার বাড়ছে, কুকুরকে পেট হিসেবে দেখা হচ্ছে। 2025 সালে পেট ফুড মার্কেট বাড়ছে এবং dog meat ট্রেডের বিরুদ্ধে প্রতিবাদ চলছে। তো বন্ধুরা, আজকের এই দীর্ঘ ভিডিওতে বিশ্ব পরিচিতি চ্যানেলে আমরা দেখলাম কেন চীনারা কুকুর খায় কিন্তু গরু খায় না, এই প্রশ্নের পেছনে সত্যতা। আমরা জানালাম যে এটা একটা মিথ। চীনে কুকুরের মাংস অঞ্চলীয় এবং কমছে, যখন গরুর মাংস ইতিহাসে ট্যাবু থাকলেও আজ খাওয়া হয়। সংস্কৃতি এবং ঐতিহ্যের বৈচিত্র্য আমাদের বিশ্বকে সমৃদ্ধ করে।
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু শিখেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন বিশ্ব পরিচিতি চ্যানেলটিকে। কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আপনি কি এ ধরনের সংস্কৃতি টপিক আরও পেতে চান? পরের ভিডিওতে দেখা হবে আরও একটা বিশ্বের রহস্য নিয়ে। ধন্যবাদ সবাইকে।